সুদখোর ব্যক্তি, সুদের যে মহাজন, সুদের সাথে যেই ব্যক্তি জড়িত, 4 নাম্বার শাস্তি হলো, 4 নাম্বার শাস্তি হলো সাদৃশ্য। কিসের সাদৃশ্য বলেন? ইয়াহুদিদের সাদৃশ্য। ইয়াহুদিদের বিষয় আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে যারা কোরআনের বিধানে এক বিধান মানে, কোরআনের এক অংশ মানে আর এক অংশ মানে না, তারা কি লানতপ্রাপ্ত না? কথা বলেন না কেন, লানতপ্রাপ্ত নেই? ইয়াহুদিদের সাদৃশ্য 5 নাম্বার হলো আল্লাহর পয়গম্বরকে মেরাজের রাত্রে যখন সফরত অবস্থায় নিয়ে গেছিলেন, 7 জান্নাত, 7 জাহান্নাম, 8 জান্নাতকে যখন স্বচক্ষে দেখাইছিলেন, শুনছেন না মেরাজের ঘটনা? ওই সময় এই সুদখোর ব্যক্তির এমন শাস্তি আল্লাহর পয়গম্বর স্বচক্ষে দেখাইছেন, স্বচক্ষে দেখছেন। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করতেছেন, ও জিবরাইল আমিন, এরা কারা? এই যে রক্তের নহরে, বিশাল বড় রক্তের সাগরে পচা রক্ত পুজ, কঠিন রক্ত মধ্যে তারা এভাবে হাবুডুবু খাইতেছে, এরা কারা? জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো নবীজি, এরা হলো তারা আপনার উম্মতের মধ্যে এমন একটা দল, এমন একটা দল ছিল কিসের সাথে? সুদের সাথে জড়িত ছিল, সুদের মহাজন। তো তাদের বিচার হবেই, শাস্তি হবেই।